অ অয়ে অলি, অ অয়ে অজ, অয় অজগর আসছে তেরে। আ আতে আপেল, আ আতে আনারস, আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইলিশ, হর্ষই হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘই দীর্ঘইতে ঈশানী, ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুতে উট, হস্যু হস্যুতে উনুন, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা, দীর্ঘ দীর্ঘতে উলুক, উষা উঠে ভোর হলে। রি রিতে ঋতু, রি রিতে ঋষভ, ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক, এ এতে একতারা, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐক্য, ওই ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও ওতে ওল, ও ওতে ওজন, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔ ঔতে ঔদরিক, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়া, ক কয়ে কলম, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাকশিয়ালি, খ খতে খরগোশ, খ্যাকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু, গ গতে গাড়ি, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘ ঘতে ঘোড়া, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ আঙুর, ঙ ঙ ব্যাঙ, অনুকা মাঝি ব্যাঙ। চ চতে চিতা, চ চতে চাকা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাতা, ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জ বর্গীয় জতে জবা, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝর্ণা, ঝ ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় মিয়াও, ইয় ইয় মিয়া, মিয়াও মিয়াও বিড়াল বলে।
ট টতে টিয়া পাখি, ট টতে টগর, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুমা, ঠ ঠতে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড ডতে ডুলি, ড ডতে ডুগডুগি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি, ঢ ঢতে ঢেউ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে বীণা, মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত ততে তিমি, ত ততে তালা, তিমি খেলে সাগর জলে। থ থতে থালা, থ থতে থলে, থালা ভরা আছে মিঠাই। দ দতে দই, দ দতে দোয়াত, দই আমার এক্ষুনি চাই। ধ ধতে ধান, ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তে ন দন্তে নতে নাপিত, দন্তে ন দন্তে নতে নৌকা, নাপিত ভায়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা, প পতে পুতুল, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফুল, ফ ফতে ফোয়ারা, ফোয়ারা থেকে জল পড়ে। ব বতে বই, ব বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। ভ ভতে ভালুক, ভ ভতে ভেড়া, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম মতে ময়ূর, ম মতে মাছ, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেস্ত জ অন্ত্যেস্ত জয়ে জাঁতা, অন্ত্যেস্ত জ অন্ত্যেস্ত জয়ে যুবক, জাঁতা ঘোরে হাতের জোরে। র রতে রাজা, র রতে রাজহাঁস, রাজহাঁসটার গলা সরু। ল লতে লেবু, ল লতে লাট্টু, লেবু হাতে লালন চলে। তালবস্য তালবস্যতে শশী, তালবস্য তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য মূর্ধন্যস্যয়ে ষাঁড়, মূর্ধন্যস্য মূর্ধন্যস্যয়ে ষড়ানন, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব দন্তেস্বতে সিংহ, দন্তেস্ব দন্তেস্বতে সাপ, সিংহ হলো বনের রাজা। হ হতে হনুমান, হ হতে হাত, হনুমান দেখতে ভারী মজা।
ডয়শূন্য র ডয়শূন্য রতে খরম, ডয়শূন্য র ডয়শূন্য রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র ঢয়শূন্য রতে গাঢ়, ঢয়শূন্য র ঢয়শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্তস্থ অন্তস্থতে পায়রা, অন্তস্থ অন্তস্থতে ময়না, পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত্ব খণ্ডত্বতে কাতলা, খণ্ডত্ব খণ্ডত্বতে বিদ্যুৎ, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার অনুস্বারে ফড়িং, অনুস্বার অনুস্বারে আংটি, ফড়িং উড়ে সারি সারি। বিসর্গ বিসর্গতে দুঃখ, বিসর্গ বিসর্গতে নিঃসহায়, দুঃখী জনের দুঃখ ভারী। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ মামাকে টাটা করি।